নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আর বিশেষ করে এই ভিডিওতে তোমাদের দেখাবো এমন একটা জিনিস যেটা দেখার পর তোমরা বলবে ওয়াও, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ না, সারি বেঁধে বস্তায় করে সাজানো আছে মাল, মনে হচ্ছে যেন বস্তার ভেতরে এমন কিছু ভরা আছে যেটা অত্যন্ত কৌতূহলজনক। সবারই মনে কিন্তু এই কৌতূহলটা আছে যে বস্তার মধ্যে কি আছে। তো এটা কেন দিচ্ছে সেটা আগে বলি। এটা দিচ্ছে ওই তিন দিন ধরে মাটি কাটা হয়েছিল গ্রামে, সেই মাটি কাটার মানে পাওনা হিসাবে এটা দেওয়া হচ্ছে। এইবার গ্রামে সবারই ঘরে ঘরে নিমন্ত্রণ চলে এলো যে দেখো গো, মাটি কেটেছিলে তিন দিনে, তার জন্য তোমাদের জন্য মাল এসেছে। তো সেই মাল নেওয়ার জন্য আমি কিন্তু হয়ে গেছি উপস্থিত। তো যিনি মাল দিচ্ছিলেন তিনি বললেন যে কমসে কম ষোলো থেকে সতেরো জনা গ্রুপে আসার পর একটা ছবি হবে এবং সেই ছবি করার পর সবাইকে একে একে নাম ধরে ডেকে ডেকে মালটা দিয়ে দেওয়া হবে। তো তার জন্য অপেক্ষা করলাম এবং পরে কিছুক্ষণ পরে আমার নাম এলো এবং মালটা নিয়ে আমি বাড়ি চলে এলাম। কিন্তু ওইখানকার লোকজন এতটাই কৌতূহল ছিল যে ওইখানেই বস্তা খুলে দেখতে শুরু করলো ওর মধ্যে কি আছে। তো আমি যতদূর দেখতে পাচ্ছি এখানে আছে অল্প পুরনো পরা জামা কাপড়। যাই হোক, আমি বাড়ি এলাম। আর এই দেখো আমার সেই বস্তা, গুঞ্জ, যে বস্তার প্রথমে হিন্দিতে লেখা আছে দেখো গুঞ্জ, এবং এতে বাংলাতে লেখা আছে এই জিনিসগুলি লক্ষ লক্ষ সংকটাপন্ন মানুষের সহায়তার জন্য। তো আমি বুঝতে পারলাম না যে এটা যেহেতু সংকটাপন্ন সহায়তার মানে মানুষদের জন্য, তো আমরা কোন সংকটে পড়েছিলাম যে আমাদেরকে এই বস্তা দিতে হলো। মনে মনে ভাবলাম হয়তো বস্তার ভেতরে এমন কিছু আছে যেগুলো আমাদের মানে সংকট এসেছিলো বলেই এরা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, বস্তা খুলে দেখা যাক চলো কি কি মাল মশলা এখানে ঢুকে আছে।
বস্তা ভালোভাবেই সিল করা আছে। বাহ, বাহ,
বস্তা খুলতেই দেখতে পেলাম কিছু জামা কাপড় বাঁধা আছে।
এটা হচ্ছে কি গো এটা দেখে এটা কি ওন্না বাবার গান করা হবে না। এই দেখেছ কুর্তি, পরবার কুর্তি পরবা।
এটার সঙ্গে সেট আর কি, এটার সঙ্গে এটা সেট। আচ্ছা এইটুকু আমি বাবু জানি না।
তো কি দিচ্ছে এগুলা?
ও আচ্ছা, এটা ওই রকমই বটে। আরো ভালো ভালো জিনিস আছে। এইটা কিসের? এটা কি গো? বালিশের না কিসের?
এটা টিভি টিভি বটে, টিভির কভার বটে, ট্রেন আছে দেখো এখানে।
কিছু বুঝলাম না। পা মোজা করা হবে
মানে কোনো রকম কভার আর কি।
কিছু বটে।
তো পুরো তো পুরোনো মাল নাকি?
একটা ছেলেদের কিছু দিলে তো হয়, সব মেয়ে ছেলেদের দিয়েছে। লাও, এটাও মেয়ে ছেলেদের জামা, মেয়ে ছেলেদের জামা। হ্যাঁ ভালো বটে জামাটা, এটা খারাপ লাগে।
তা এক পক্ষে ভালো।
ছোট ছেলের গেঞ্জি,
এটা সরকারি দিচ্ছে,
এই দেখো ছোট ছেলের জামা, এইগুলো ভালো, এটা কোনো অংশ খুন নাই।
এগুলো ভালো। হ্যাঁ না, ছেলে পেলে ভালো লাগবে সব।
এইবার কিছু আছে আবার, এই দেখো
দেখছি দেখছি
ছোট ছেলে।
পুকুর গাবাই পড়বে।
এই দেখো একটা স্যুট বাবা, তোমার বীজ দেওয়া হবে। এই স্যুট পরে বাবা হবে না গো, ছোট বাবা।
এই
আচ্ছা এর সাথে ওইটা সেট আর কি।
কইয়া
জামা সব মেয়ে ছেলের কেন, বেটা ছেলে কেন দিলাম? বেটা ছেলে তো মাটি কাটলাম, মেয়ে ছেলে জিনিস দিচ্ছে, কিরকম হলো?
মাটি কাটার লেগে দিচ্ছিস এগুলা?
হ্যাঁ, মাটি কেটেছে ওই গোলায়, ওই গোলা দিয়েছে।
এ দেখো চিকেন চিকেন কারি।
এখন হালে মাটি কাটছিস।
গাইজ, এটা হচ্ছে হাইনেট, এরপরে এটা হচ্ছে হুডি, এটাও হুডি, এটা হচ্ছে হুডি রং বেরঙের লাল কালারের, এটা হচ্ছে কালো কালারের হাইনেট, বড়, যদি কোনো মোটা টোটা লোক থাকে তাহলে তারা পরতে পারবে। এটা হচ্ছে দড়ি, হ্যাঁ দড়ি মানে কাপড়কে ভালোভাবে গিঁটিয়ে গুটিয়ে দড়ি করা হয়েছে। এই দেখো এটা হচ্ছে একটা শাড়ি। এরপরও এই দেখো এটা একটা চিকচিকা কী সব বসা এসব শাড়ি, হ্যাঁ মানে বর্ষাকালে জল টল পড়লে অল্পতেই শুকিয়ে যায়। এই দেখো দুটো টুপি, এটা নতুন কিন্তু, হ্যাঁ প্রায় নতুনের মতো লাগছে, কিন্তু নতুন তো দেবে না, যাই হোক এটা টুপি। আর এই দেখো সর্বশেষে এটা পেরে ঘুমানোর জন্য একটা কাপড়েরই দিয়ে হ্যাঁ তৈরি করা হয়েছে, দড়ি গিটিয়ে গিটিয়ে কত সুন্দর করে তৈরি হচ্ছে। সত্যি দড়িগুলো খুব সুন্দর, কিন্তু আমি বুঝতে পারছি না যে এগুলো আমাদের কোথায় সহায়তা করলো না। মানে আমার কথার মানে হচ্ছে এই যে বস্তার মধ্যে লেখা আছে সংকটাপন্ন মানুষদের সহায়তার জন্য, তো আমরা এইগুলোর সংকটে পড়েছিলাম কিনা এটা নিয়ে আমরা কনফিউজ আছি। আসলে আমাদেরকে এটা দেওয়া হয়েছে মানে সান্ত্বনা পুরস্কার হিসাবে, তাই না? মানে আমার তাই মনে হচ্ছে আর কি, নাহলে এইগুলোর সংকট আমাদের পড়েছে কি আদৌ?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।